আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে দান কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির মতে দান কি? রুমি বলেন, দান মানে শুধু অর্থ বা বস্তু দেওয়া নয়, দান মানে নিজের ভেতরের ভালোবাসা, করুণা, আনন্দ, শান্তি, এগুলো স্রোত অন্যের মধ্যে বইয়ে দেওয়া। রুমি মনে করেন দান হচ্ছে আত্মার প্রসারণ। যখন তুমি দান করো তখন আসলে নিজের আমি এর সীমা ভেঙে দাও। তুমি তখন বুঝতে পারো আমি শুধু এই শরীর বা মন নই, আমি আসলে সমস্ত সৃষ্টির অংশ। আসল দান হলো নিজের ভেতরকার ঈশ্বরীয় চেতনা বা আলোর অংশ অন্যের মধ্যে বিলিয়ে দেওয়া। রুমি বলেন, দান নিজের জন্যই করা উচিত, কারণ দান করলে হৃদয় বিশুদ্ধ হয়, অহং ক্ষয় হয় এবং তুমি ঈশ্বরের আরো কাছে পৌঁছাও। তার বিখ্যাত কথা, তোমার আত্মা থেকে দাও, কেবল পকেট থেকে নয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দান। রুমি দানের আধ্যাত্মিক ব্যাখ্যায় বলেন, দান হলো নিজেকে হালকা করা। দান মানে ভালোবাসার মহাসাগরে একটা ঢেউ হয়ে যাওয়া। যখন তুমি দান করো, তুমি নিজের ভেতরের দৈব প্রেম প্রকাশ করো। দান করার সময় কোনো প্রত্যাশা থাকা উচিত নয়, কারণ দান যেন নদীর মতো হয়, সে জানে না কে তার জল পান করছে, তবুও সে বয়ে চলে। রুমি মনে করতেন নিঃস্বার্থ দানই আত্মাকে শুদ্ধ করে এবং ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ, টাকা বা বস্তু নয়, সময়ের দান। ধরো এক বৃদ্ধা রাস্তা পার হতে পারছেন না, তুমি যদি তার হাত ধরে রাস্তা পার করাও, এটাই রুমির চোখে মহাদান, কারণ তুমি তোমার সময়, তোমার মনোযোগ, তোমার ভালোবাসা দিয়েছ। জ্ঞান বা প্রেরণার দান, কোনো হতাশ মানুষকে দুটো ভালো কথা বলা, তুমি পারবে, তোমার ভেতরে শক্তি আছে, এটা রুমির ভাষায় বিশাল দান, কারণ তুমি তাকে নিজের আলো থেকে আলো দিয়েছ। ক্ষমার দান, কেউ তোমাকে কষ্ট দিয়েছে, তুমি যদি তাকে সত্যিকারের ক্ষমা করে দাও, এও রুমির মতে মহান দান, কারণ এতে তোমার হৃদয় মুক্ত হয় এবং ঈশ্বরের প্রেমের ধারায় প্রবাহিত হয়। ভালোবাসার দান, ছোট্ট শিশুকে আদর করা বা কোনো দুঃখী মানুষকে আন্তরিকভাবে জিজ্ঞাসা করা, তুমি কেমন আছো, এও এক বিশুদ্ধ দান।
এটাই রুমি বলতেন আত্মার দান। সংক্ষেপে, রুমির চোখে দান হলো আত্মাকে বিস্তৃত করা, অহংকে গলিয়ে ফেলা, নিঃস্বার্থভাবে ভালোবাসা বিলিয়ে দেওয়া। দান করলেই তুমি ঈশ্বরের আসল রূপের সঙ্গে যুক্ত হতে পারো। রুমির মতে দান দার্শনিক ব্যাখ্যা। রুমি মনে করতেন দান মানে কেবল কিছু দেওয়া নয়, দান মানে হলো নিজের সত্তাকে প্রসারিত করা, নিজের আমিকে ভেঙে সমস্ত জীবের সঙ্গে নিজেকে একা করে ফেলা। দার্শনিকভাবে রুমি বলেন, সবকিছু এমনকি যা কিছু আমাদের নিজের মনে হয় তাও আমাদের ঈশ্বরেরই দান। আমাদের কাছে যা আছে তা আমরাই সৃষ্টি করিনি, বরং তা আমাদের মাধ্যমে প্রবাহিত হয়েছে। তাই যখন আমরা কিছু দিই, তখন আসলে আমরা ঈশ্বরের স্রোতকে অন্যের দিকে প্রবাহিত করি। রুমি এই ধারণা দেয়, সব দানের মূল হচ্ছে ঈশ্বর। তুমি যখন দাও, তুমি আসলে ঈশ্বরের প্রবাহকে নিজের মাধ্যমে প্রবাহিত হতে দাও। এখানে দান অহংবোধের বিপরীতে দাঁড়ায়। অহং বলে এটা আমার, দান বলে আমি তো কিছুই নিজে তৈরি করিনি, আমি কেবল ধারক। রুমি আরো বলেন, দান হলো নিজের ভেতরের সীমাবদ্ধতা ভেঙে মুক্ত হওয়া। দান করতে করতে মানুষ বুঝতে শেখে, আমি শুধু একক ব্যক্তি নই, আমি আসলে বৃহৎ ঐক্যের অংশ। এই ঐক্যবোধই রুমির দার্শনিক চিন্তার কেন্দ্রে। বর্তমান জীবনের সহজ উদাহরণ, সময়ের দান। ধরা যাক তুমি অনেক ব্যস্ত, তবুও একজন অসুস্থ বন্ধুর খোঁজ নিতে তার বাড়ি গেলে। এটা রুমির গভীর দান, কারণ তুমি তোমার ব্যক্তিগত সময়ের সীমা ছেড়ে অন্যের ভালো চাওয়া প্রবাহিত করছো। শ্রদ্ধার দান। তোমার অধীনস্থ কর্মী যদি ভুলও করে, আর তুমি যদি তাকে অপমান না করে স্নেহ ও সম্মানের সাথে বোঝাও, এটাও এক দার্শনিক দান। তুমি কেবল কথাই নয়, আত্মার উষ্ণতাও দিচ্ছ। ভালোবাসার দান। কোনো দুঃখী শিশুকে বিনা স্বার্থে আদর করা, পথের ভিখারিকে শুধু টাকা নয়, দুটো হাসি উপহার দেওয়া, এই সবই রুমির দৃষ্টিতে দানের সর্বোচ্চ রূপ। শক্তির দান। কারো স্বপ্ন ভেঙে গেছে, তাকে সাহস দিয়ে বলা, তুমি পারবে, আবার শুরু করো, এও এক মহান দান। তুমি তাকে নিজের মনোবল থেকে ভাগ দিচ্ছ। সংক্ষেপে, রুমির দার্শনিক দৃষ্টিতে দান মানে হলো ঈশ্বরের স্রোত নিজের মাধ্যমে অন্যের মধ্যে বইয়ে দেওয়া, নিজের স্বার্থপর সীমাকে ভেঙে ফেলা, বৃহত্তম জীবনের সঙ্গে নিজের একান্ততা অনুভব করা। দান মানে নিজের সত্তায় উন্মুক্ত প্রবাহ। রুমি বলেছিলেন, একটা ছোট কাপ হয়েও না, মহাসাগর হয়ে যাও। আজকের আলোচনা এখানে শেষ হলো।